الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال النبي صلى الله عليه وسلم: لا تتخذوا القبور مساجد. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، خسف الدجى بجماله، حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে আওয়াজ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর, যেই মহান রব্বুল আলামিন মাগরিবের পর থেকে এখন পর্যন্ত আল্লাহর জান্নাতের বাগানের মাঝে বসার তৌফিক দিয়েছেন। জবান খুলে জোরে আওয়াজ করে আলহামদুলিল্লাহ। আমাদের ইচ্ছা করলে আল্লাহ তাআলা পারতেন আমাকে একটা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত রাখতে, ঠিক না বেঠিক? ইচ্ছা করলে পারতেন একটা মুসিবতে পালায় রাখতে, ইচ্ছা করলে পারতেন হাসপাতালের বেডে শুয়ায় রাখতে। আল্লাহ এত ভালোবাসে, এত মহব্বত করে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি, জিন এবং মানুষকে বানিয়েছি শুধু খালি আমার ইবাদত করার জন্য। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা বলা হয় সেই জায়গাটা জান্নাতের বাগান। আর এই জায়গার মধ্যে যে বান্দাটা বসলো, বসার সঙ্গে সঙ্গে তার সগীরা গুনাহগুলো মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এখন তো বান্দা খালি, এখন তো আমরা খালি সগীরা গুনাহগুলো করি না, কাইকে কাইকে আমাদের কবিরা গুনাহ, ঠিক না বেঠিক? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মজলিসের মাঝে বসিয়া যে শেষ পর্যন্ত মুনাজাত করিয়া চোখের পানি ছাড়িয়া যদি বাড়ি যায়, তাকে বেগুনাহ মাসুম বানায় বাড়ি ফেরা। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাকে বড় মহব্বত করে ভালোবাসা বানাইছি। আল্লাহ তাআলা হাসরের মাঠের মধ্যে বান্দাদেরকে ক্ষমা করার জন্য পেরেশানি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা রে, দেখ আমার ওই বান্দাটা কোন আমল করছে, দেখ এই বান্দাটা কোন ভালো কাজটা করছে, দেখ রে দেখ, উল্টাইতে সর্বশেষ যাকে ক্ষমা করবে সে শুধু সে শুধু আল্লাহর বিশ্বাস আনিয়া শুধু কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আল্লাহ তাআলা সর্বশেষ যাকে ক্ষমা করবে সে শুধু কালিমা পড়েছে। আল্লাহ তাআলা যখন মিজানের পাল্লায় তুলবে, বান্দাকে যখন তুলিয়া দেবে মিজানের পাল্লায়, দুইটি বান্দাকে যখন তুলবে, তোলার পরে দেখবে গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার ওই দুইটা বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যা, দুইটা বান্দাকে জাহান্নামে নিয়ে যা, এবার জাহান্নামের দিকে নিয়ে যা। কিন্তু দুইটা বান্দা জাহান্নামের দিকে দিকে যাবে, একটা বান্দা একবার পিছন দিকে তাকায়, একবার সামন দিকে তাকায়, একবার পিছন দিকে তাকায়, একবার সামন দিকে তাকায়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেবে, ও ফেরেশতারা রে, ওই বান্দাটাকে আমার কাছে নিয়ে আয়। তারপরে জিজ্ঞাসা করলো, বান্দা তোমার দুইজনকে জাহান্নামে দিলাম, কিন্তু ওইটা ওই বান্দাটা আমার সোজা বলতে চাইটা, তুমি একবার কেন পিছন দিকে তাকাও, আরেকবার কেন সামন দিকে তাকাও? ওই বান্দাটা ডাক দিয়ে বলে, ওগো মালিক, দুনিয়ার জমিনে শুনেছিলাম হুজুরদের মুখে তোমার এক নাম রহমান, তুমি নাকি দয়ার সাগর, তুমি নাকি দয়ার মালিক। আমি যে বারবার পিছন দিকে তাকাই, তুমি আল্লাহ যদি দয়া করে আমার মাফ করে দাও। আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়ে বলে, বান্দারে, তুই আমার নামের দোহাই দিলি, তুই আমার নামের দোহাই দিলি রে বান্দা, তোরা আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আরেকটি বান্দা যখন জাহান্নামের গেটের ভিতরে ঢুকিয়া গেছে, ফেরেশতাদেরকে ডাক ফেরেশতারা, আমার ওই বান্দাটাকে আমার কাছে নিয়ে আয়, ওই বান্দাটাকে আমার কাছে নিয়ে আয়। যখন বান্দাটাকে নিয়ে আসলো, বান্দাকে জিজ্ঞাসা করে, বান্দা তোর সাথী ভাই একবার পিছন দিকে তাকায় আর একবার সামন দিকে তাকায়, এই কারণে তাকে মাফ করে দিলাম। তুই তো ডানেও তাকাইলি না, বামেও তাকাইলি না, তুই কেন সোজা হাইটে যাস? ওই বান্দাটা ডাক দিল, গো মালিক, ওগো আমার রব আল্লাহ, দুনিয়ার জমিনে যখন আমি ছিলাম, দুনিয়ার জমিনে যখন তুমি আমাকে পাঠাইছিলে, তুমি সব কিছু দিছিলে, আর তুমি কিছু আমাকে হুকুম দিয়েছিলে, হজ দিয়েছিলে আমাকে, যাকাত দিয়েছিলে রে মালিক, রোজা দিয়েছিলে, নামাজ দিয়েছিলে, কিন্তু এত কিছু দেওয়ার পরে তো আমি একটা হুকুম তোমার মানতে পারি নাই। ওগো আল্লাহ, আজকে তুমি আমার সামনে দাঁড়াইয়া আমাকে একটা মাত্র হুকুম দিলা জাহান্নামে দেওয়ার জন্য। আমি যদি তোমার সামনে একটা এখন যদি একটা হুকুম না মানতে পারি আল্লাহ, আরেকবার আমি কোন মুখ নিয়ে তোমার সামনে দাঁড়াইব? আল্লাহ বলে, বান্দারে, তোকে আমি মাফ করিয়া দিলাম। ওরে দুনিয়ার মানুষ, বলেন তো আল্লাহ কি আমাদেরকে ক্ষমা করতে পারে কি পারে না? অবশ্যই পারে। যে মজলিসে বসলেন, আল্লাহর কাছে বললেন, মালিক, দুনিয়ার জমিনে তাহাকালীন কোন আমল যদি কবুল না করে গো, ওই মজলিসের মাঝে বসেছিলাম, ওই মজলিসের উসিলায় তুমি আমাকে ক্ষমা করিয়া দাও।